সম্মানিত দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Milcal। এটা হচ্ছে আমাদের মানবদেহের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ এই ক্যালসিয়ামটি। চলেন দেরি না করে এর মূল কার্যকারিতা বা এর খাওয়ার নিয়ম, এর মধ্যে কি কি রয়েছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই হচ্ছে এটি হচ্ছে calcium phosphate BOP 750 milligram, elemental zinc 250 milligram এবং কি ক্যালসিফেরল ভিটামিন ডি রয়েছে 250 আইইউ। এখানে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস হচ্ছে দুধের প্রাথমিক খনিজ একটি পদার্থ, যা মানবদেহে সবচেয়ে বেশি ব্যবহৃত খনিজ পদার্থ হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটা হাড় ও দাঁতকে শক্ত করে ও মজবুত করে তোলে এবং কি হাড় ও দাঁতের গঠনের প্রধান খনিজ উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। ভিটামিন ডি ক্যালসিয়ামের পরিপাকতন্ত্রীয় শোষণ এবং অস্থি স্বাস্থ্য রক্ষার জন্য ভূমিকা গুরুত্বপূর্ণ পালন করে থাকে। Milcal ট্যাবলেটটি এটি ক্যালসিয়াম ফসফেট এবং ভিটামিন D3, যেখানে ক্যালসিয়াম ফসফেট মিল্ক উৎস থেকে তৈরি করা হচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি যে মিল্কেলের নিচে লেখা রয়েছে ক্যালসিয়াম দুধ থেকে প্রক্রিয়াজাতকৃত 250 মিলিগ্রাম এবং ক্যালসিফেরল 250 আইইউ। এটি একটি দুধ থেকে প্রক্রিয়াজাতকৃত একটি ক্যালসিয়াম, যা আমাদের মানবদেহের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ, যা আমরা সবাই খেতে পারবো। এটা অবশ্যই আমরা কি কারণে খাবো, সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য কিন্তু আমরা খেতে পারি। এবং কি যাদের দেখা গেছে জয়েন্ট ব্যথা, হাড় ক্ষয়ে গেছে বা হাঁটু কোমর ব্যথা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা খেতে পারবেন। যারা যারা হচ্ছে প্রতিদিন পরিশ্রম করে থাকেন, এই পরিশ্রমের কারণে আপনার কিন্তু ক্যালসিয়াম আপনার জন্য বাধ্যতামূলক, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মিল্ক্যালটা খেতে পারবেন, যা এখন পর্যন্ত এই দুধের ক্যালসিয়াম দিয়ে তৈরি কোনো কোম্পানি যদি তৈরি করে থাকে নাই, সেটা ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি তৈরি করেছে রিয়েল ন্যাচারালভাবে, মিল্ক সমৃদ্ধভাবে। তবে অবশ্যই এটা আপনি একটি করে সকালে খাবেন। এটা যদি কন্টিনিউ 1 থেকে 3 মাস আপনারা যদি কন্টিনিউ খেয়ে থাকেন, তাহলে 100% আপনার যে ক্যালসিয়ামের ঘাটতিটা রয়েছে বা দেখা গেছে আপনি সারাদিনের ন্যায় পরিশ্রম করতেছেন, এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে আপনার কিন্তু শরীরের যে গঠন রয়েছে, যেমন অনেকের হয় কি হাড় ক্ষয়ে যায়, দাঁতের যে মাড়ি রয়েছে বা এটাকে মজবুত করার জন্য হাড় ক্ষয়ে যেন না যায়, সেক্ষেত্রে কিন্তু এটা মানে আপনারা খেতে পারবেন, যা এটা আপনার খনিজ পদার্থ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো আশা করি আপনারা এই ওষুধটি যদি 1 থেকে 3 মাসের মধ্যে আপনারা একটি করে সকালে খেয়ে থাকেন, তাহলে 100% আপনার যে ক্যালসিয়ামের দরকার সেটা এটা দিয়ে সমাধান করতে পারবেন। এবং কি যারা সাধারণভাবে জীবনযাপনের জন্য খেতে যাচ্ছেন তারাও কিন্তু এটি একটি করে খেতে পারবেন। আর এটা হচ্ছে বাজারজাত করছে ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 10 টাকা করে, যা এক বক্সে রয়েছে 30টি ট্যাবলেট, যা এক বক্সের মূল্য হচ্ছে 300 টাকা। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে পেতে পারেন এই ওষুধটি। তবে এটি খুব অত্যাধুনিক একটি ওষুধ Milcal, যা আপনাদের দুধের প্রক্রিয়াজাতকৃত হিসাবে এটা খুব ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদের মাঝে যে প্রাথমিক ট্রিটমেন্টগুলো রয়েছে সেটা দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।